DISHA NEWS এর তরফ থেকে সমস্ত দর্শক এবং শ্রোতাদের জানাই দোল ও হোলির অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আজ রঙের উৎসব দোল। সমগ্র রাজ্য জুড়ে মনের রঙে রং মিশিয়ে মেতে উঠেছে আবাল বৃদ্ধ বনিতা। শান্তিনিকেতন ঘটনায় রাজ্যের বিভিন্ন প্রান্তের পাশাপাশি দক্ষিণ চব্বিশ পরগনা দক্ষিণ শহরতলি Maheshtala পুরসভার অন্তর্গত পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে সারেঙ্গাবাদ সবুজ সংঘের পরিচালনায় প্রতি বছরের ন্যায় রবি ঠাকুরের গানে সঙ্গে সঙ্গে নৃত্য পরিবেশন করতে করতে দীর্ঘ পথ পরিক্রম করেন।
দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে খাসে খাসে, বন মর্মরে দক্ষিণ বাতাসে প্রজাপতি দোলে খাসে খাসে। মৌমাছি ফিরে ডাকে ফুলের দক্ষিণা,
কুড়ি নম্বর ওয়ার্ডে আখড়া উৎসব কমিটির উদ্যোগে শুভ্রা চক্রবর্তীর নেতৃত্বেও এক টুকরো শান্তিনিকেতনের মতন একটি অনুষ্ঠান এখানে হয়। আপনারা দেখুন ওনাদের বক্তব্য।
উৎসব পরিবার প্রতি বছর হচ্ছে। আগামী প্রজন্মকে আমাদের যে বাঙালি যে সংস্কৃতিটাকে যাতে বজায় রাখতে পারে, এই জন্য পর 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 করে দিতে হবে। মানে কামিং জেনারেশন, আগামী প্রজন্মকে এটা কিন্তু আমাদের শেখাতে হবে। আমরা যদি না শেখাতে পারি তাহলে কিন্তু তারা শিখবে না। তাই এটাই উদ্যোগ নিয়ে এটা করি আখড়া উৎসব পরিবারের পক্ষ থেকে। এটা একদম সবাইকে নিয়ে, আম জনতাকে নিয়ে, একদম সবাইকে নিয়ে করি। ভালোবাসার রং, ভালোবাসছে তারা আমাকে, ভালোবাসে সবাই, সবাই তাই রং দিচ্ছে। এই রং তো রঙিন, ভালোবাসার রং, তাই আমাকে বাচ্চারাও মাখাচ্ছে, বাচ্চা বুড়ো সবাই সবাই মাখায়। এটাই তো পাওয়া, আর কি মানুষের জীবনে চাওয়া পাওয়া এটাই, একজন মানুষকে ভালোবাসছে এটাই পায়, এটাই জীবনে একদিন বিয়াল্লিশ তেতাল্লিশ বছর রাজনৈতিক জীবনে এটাই, আর কি পাবো, এটাই পেয়েছি, এটাই।
আজকে দোল পূর্ণিমা উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও আখড়া উৎসব পরিবারের পক্ষ থেকে একটি সাংস্কৃতিক রঙিন উৎসব হচ্ছে আমাদের এই আখড়া ভাতৃসংঘের মাঠে। প্রতি বছরই হয়, এবারও হচ্ছে। সকল বাচ্চারা নাচ গান আবৃত্তির মাধ্যমে আজকে দিনটিকে আরও রঙিন করে তুলছে।